অল্প কিছু কথা আপনাকে বোঝানোর জন্য বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার রাসূলকে বলেন, একটু খেয়াল করবেন। সরাসরি আয়াতে আমি চলে যাই, তাফসীরে চলে যাই, সরাসরি আমি সেই হাদিসের দিকে গেলে আপনাকে ভালো লাগবে। গভীর রাত, বেশি রাত হয়ে নড়বড় হয়ে যাবে। আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু বক্তব্যটা গভীর মনোযোগ দিয়ে আপনি খেয়াল করবেন। ও প্রিয় দিনাজপুরবাসী, আমার মায়েরা ভাইয়েরা, আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দূরে আসবেন, দেশটা ছিল শাম দেশ। ওনারা আমার মায়ের নাম কি বলতে পারবেন বাবা? মা মা আমিনা। একটু কথা বলবেন। ওই যে শাম দেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আপনার নবীকে যখন দুনিয়ায় প্রেরণ করবেন, না রাত না দিন, কথা বলেন ঠিক কিনা? শবে সাদেকের সময় যখন নাকি মানুষের ঘুম ভাঙে না, ঘুমটা বেশি বেশি করে শক্ত করে ধরে। আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকের সমাজে কি যে ফিতনা শুরু হয়েছে, কি যে ফিতনা শুরু হয়েছে, কেবলমাত্র রাসূলের বিরুদ্ধে কথা বলা শুরু হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বাবারা, দিনাজপুরবাসী, ওনার মা আমিনা হাদিস শরীফের মধ্যে আসেন, ওনার যে কাছের মানুষগুলো ছিল ডাকতে বলে, আমার সখীরা, আমার বান্ধবীরা, আমার বন্ধুরা রে, আমার নাকের মধ্যে একটা গন্ধ যেন আসমান থেকে আসলো। বলুন আল্লাহু আকবার। কথাটা খেয়াল রাখবেন শেষ পর্যন্ত। একটা গন্ধ আসলো নাকের ভিতরে, মনে হয় আমার সন্তান দুনিয়াতে এক্ষুনি ডেলিভারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় চলে আসলেন। অনেক বড় কথা। শাম দেশ যেন নূরময় হয়ে গেলেন, আলোময় হয়ে গেলেন। হাদিস শরীফের মধ্যে আসে, আমার নবী যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, শাম দেশ যেন আসমানের চাঁদের চেয়ে পূর্ণিমা রাতের চেয়েও সুন্দর হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই যে নবী আমরা পেলাম, খেয়াল করবেন, একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, আমার ভাইয়েরা, আমার মায়েরা, এই নবীর জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে মদিনাবাসী, ইয়ামিন দেশ, প্রত্যেকটা জায়গার মানুষ খুশি হয়ে গেল যে আমরা আজকে এমন একটা মহামানবকে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর।
আমার আপনার নবী শুধু নবী নয়, নবী নয়, মিনাল কাফ মিনাল কাফ, সূর্যোদয় থেকে অস্ত পর্যন্ত যা কিছু আছে আল্লাহ হলেন রব, আর আমার নবী হলেন রহমত। সুবহানাল্লাহ। আমার ভাইরা সবাই খুশি হয়ে গেলেন, খুশিতে পাক বাবু হয়ে গেলেন। নবী আসছে, নবী আসছে, এমনকি আবু জেহেল পর্যন্ত খুশি হলেন। আল্লাহু আকবার। আমার বাবারা, ওনার দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। কি নাম? আব্দুল মুত্তালিব। একটা না দুটো না, আমার আপনার নবীর জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে খুশিতে বাক বাকম হয়ে গেলেন। একটা না দুইটা না দশটা না, সত্তরটা উট কোরবানি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে ধীরে ধীরে আমার আপনার নবী আরো বড় হয়ে চলে গেলেন। চাইনা দিনাজপুরে কি বলে, আমার ঢাকাতে বলা হয় আকিকা, এখানে কি বলে? আকিকা বলে, আকিকা হবে। নবীকে বলা হয় নবী ছিল আমিরানা, বাদশাহী পাইয়া নবী করলেন না, তো জাহানের বাদশা নবী খেজুর পাতার বিছানা, মিথ্যা কথা না, না না, এটা তো সত্য কথা নয়, বানোয়াট কিছু কথা। আমার নবী বাদশাহী চাই নাই, আমার নবী খেজুর পাতও ঘুমাতে চাই নাই, আমার নবী মাটিতেও ঘুমাতে চেয়েছে, আমার নবী ধুলেতেও ঘুমাতে চেয়েছে। বলুন আল্লাহু আকবার। তার কোনো লোভ ছিল না, আশা ছিল না, ক্ষমতা নেওয়ার, ক্ষমতা পাওয়ার, চেয়ে নেওয়ার কোনো আশাই ছিল না, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আসলে সামনের দিকে যাব, কথাটা কেন বলছি বোঝানোর জন্য বলছি। জীবনে অনেক ওয়াজ শুনেছি, হয়তো আজকে আপনার এই কপালে ওয়াজটা পড়ে না, আজকে ওয়াজটা পড়বে, আপনি মানবেন, আল্লাহ রাসূলের সঙ্গে আপনার জান্নাত হয়ে যাবে। আমার বাবা, আমার ভাইরা, আমার আপনার নবীর আজকের সময় একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, তিনশো বারোটা উট কোরবানি দিলেন। বলুন না আল্লাহু আকবার। আবু জেহেল এত খুশি, রান্না পেলে খুশি হবে না মানুষ? খাবার পেলে তো মানুষ খুশি হয়ে যায়, গোস্ত পাক করে আর খায় আবু জেহেল খুশি হয়। কিন্তু একটু খেয়াল রাখবেন, এক থেকে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু আমার নবীর উপরে কোরআন নাযিল না। কথা ঠিক না? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু হুয়াল গফুরুর রহিম। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবারা, এই যে ফাত্তাবিউনি, দেখে দেখে আমল করতে হবে, দেখে দেখে আমল করতে হবে। আমার নবী আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, কেবলমাত্র অনেক বড় কথা আমি কন্ট্রাস্ট করে বলছিলাম, নবীর বয়স যখন কেবলমাত্র চল্লিশ বছর, কত বছর? এতদিন পর্যন্ত কিন্তু আমাদের নবী ছিলেন, আমাদের নবী ছিলেন আলামিন ছিলেন, বিশ্বাসী ছিলেন। আবু জেহেল কোনোদিন কিন্তু একদিন গায়ে কাজ করে নাই, বরঞ্চ গোসলের পানি সহযোগিতা করেছেন বিভিন্ন কথা বলেন ঠিক কিনা? কেবলমাত্র ওই যে হেরার গুহায় নুন নামক একটা কোরআন তিরিশ পারা নাযিল হওয়া শুরু করলেন, তখনও পর্যন্ত আবু জেহেল বিরোধিতা করে নাই, কেবলমাত্র বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেবলমাত্র আবু জেহেল এই সংবাদ পেলেন। আমার ভাইরা, এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার যে সমস্ত সৈন্য ছিল, বন্ধু বান্ধব ছিল, ডাক দিয়ে বললেন, আমার বন্ধু মাইয়ারি, আমার বন্ধু, তোমরা কি কথা আছে আমার দিকে একটু অ্যাক্টিভ, আমার কথাগুলো শোনো। আমার পাড়া প্রতিবেশী ভাতিজা ধর্মের মুখে চুলকানি দেওয়া শুরু করেছেন, নতুন ধর্মের নতুন ধর্মের গল্প নিয়ে এসেছে, কবি হয়েছে, বলুন না নাউজুবিল্লাহ, সে তো কবি হয়েছে। না না না, ওকে এই এই কথাটা প্রচার করতে দেওয়া যাবে না, কালেমার প্রচারটা করতে দেওয়া যাবে না। মানে কি আবু জেহেল এটা হলো সত্য কথা, কথা বলেন ঠিক কিনা? কালেমার প্রচার দেওয়া সম্ভব নয়, কালেমার প্রচার দিলে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, মুসলমান বৃদ্ধি হয়ে যাবে, মানুষগুলো জান্নাতি হয়ে যাবে, জাহান্নামে যাবে না। সুতরাং আমার কাজটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মানুষদের বলতে দিবে না, কেবলমাত্র ওখানে যারা যাবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিব। বলুন না নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র প্রথম যিনি কালেমা নিয়ে আসলেন, এমন একজন সাহাবাকে, এমন একজন সাহাবাকে, বাবারা একটু খেয়াল করবেন, এমন একজন সাহাবাকে ডাক দিয়ে বলে, ওরে কলিজার টুকরা সাহাবা, তুমি কি করতে পারবে? আমার কথাটা কি তুমি শুনতে পারবে? বলে হ্যাঁ আমি শুনতে পারবো, সমস্যা নাই। আপনি আমার নবী, আপনি আমার মায়া, আপনি আমার প্রেম, আপনি আমার স্বপ্ন, আপনি আমাকে যা বলবেন সেটা আমি করবো। বলুন আল্লাহু আকবার। এই যে বিশ্বাসের নাম হলো ঈমান। কি নাম? বিশ্বাসের নাম হলো ঈমান। নবীর প্রেমের নাম ঈমান, যার মধ্যে ঈমান নাই সে হলো বেঈমান। আমার আপনার নবীর কাছের সাহাবা আবু বকরকে ডাকা হলো। আবু বকরকে ডাকতে বলে, আবু বকর তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানায় দিয়েছে ওই জাগের কথা, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। ওরে আবু বকর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত আমার কাছে প্রেরণ করেছে। যদি কোন আল্লাহর বান্দা বান্দি নরনারী যুবক যুবতী পুরুষ মহিলা যদি নামাজটা সঠিকভাবে আদায় করতে পারে, আর কিচ্ছু লাগবে না, হালাল খাবারটা খাবে, আমার সঙ্গে জান্নাতুল ফেরদৌসের মধ্যে বসবাস করবে। সুবহানাল্লাহ। দেন বলে আমার নবী, আমাকে কি করতে হবে? বড় হয়ে দেখা যায় খানায় কাবা, ওই খানায় কাবাতে গভীর রাত্রিতে দুই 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 করে ছয় চার এরকম করে বারো রাকাত নামাজ আদায় করতে হবে। এবার ডাকতে বলে আমার প্রাণের নবী, মায়ের নবী, আপনি আমাকে দোয়া করে দেবেন, আল্লাহর কসম করে বলি, আমি ওই জায়গায় বারো রাকাত নামাজ আদায় না করা পর্যন্ত আবু বকর ফিরে আসবো না। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, আমার আপনার নবী কোন দলকে ইন্ডিকেট করে নয়, কোন দলের চিন্তা নিয়ে বসবো না, বসি নাই। আমি শুধুমাত্র আল্লাহর পবিত্র কোরআন থেকে কিছু কথা বলার জন্য মেহেরবানি করে আমল নিতে আমরা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ মন থেকে না ঠোঁট থেকে? মন থেকে না ঠোঁট থেকে? মহাব্বত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাও খোদা দাও আবার আমায় অমর দরজ দিল, দাও খোদা দাও আবার আমায় অমর দরজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি জাগাত নিখিল, দাও খোদা দাও আবার আমায় অমর দরজ দিল। ঠিক না? হামজাকে দাও ঘরে ঘরে শহীদ হচ্ছে অকাতরে, আবার কাবা ভাঙতে আসিলে, আবার কাবা ভাঙতে আসিলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার অমর দরজ দিল, দাও খোদা দাও আবার আমায় অমর দরজ দিল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী সুনামধন্য জেলা, ফলে ফুলে ভরপুর, লিচুর দেশ, তাই না? কাঁঠালের দেশ, উত্তরবঙ্গের গেটওয়ে জি দিনাজপুর জেলার সদর উপজেলার গহনগাছি কিশনি পুকুর, তাই না? কমলপুর সদর। ঐতিহ্যবাহী আটতম বার্ষিকী তাফসীর কোরআন মাহফিল আটই মার্চ দুই হাজার চব্বিশ, চব্বিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ বাংলা রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। অধ্যকার তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি
করতে পাইলাম না।
আজকের সুনামধন্য ব্যক্তিত্ব, কোরআন প্রেমিক
আমাদের করতে আসলে এভাবে আমরা
আলহাজ সাইদুর রহমান কিসনি পুকুর, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে কোরআনের জন্য কবুল করুন, সকল আল্লাহুম্মা আমিন। অনারেবল চিফ আবু সাইদ হোসেন, সভাপতি বাইতুল নূর জয় মসজিদ কিসনি পুকুর, আল্লাহ এই ব্যক্তিকেও ইসলামের জন্য কবুল করুন। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ওমরের মতো দিল দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়ারটা দেয়, চেয়ারের পদমর্যাদা আসে বলে দেয়, কথা বলেন ঠিক কিনা? সবাইকে দেয়। আল্লাহ এই নামটা ঘোষণার আগে এনাকে যে চেয়ার আপনি দান করেছেন, গুরুত্বপূর্ণ দামি একটা চেয়ার, আল্লাহ এই চেয়ারের সঠিক বন্টন এনাকে দিয়ে করার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। হাসান হাবিব সরকার, চেয়ারম্যান সাধারণ চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক দশ নম্বর কমলপুর ইউনিয়ন আওয়ামী লীগ, সদর দিনাজপুর। এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা রেখে ধন্য করলেন শুধু দিনাজপুরবাসী হাফেজ মাওলানা মুফতি শিক্ষাবিদ কোরআন প্রেমিক মাওলানা মাসুম বিল্লাহ আবরাই। অনেক মেহমান নামে কাছে এনেছে গভীর রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে জান্নাতের বাসিন্দা বানাবে, আল্লাহুম্মা আমিন। আসেন তাকবীরিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তাকবীরের স্পিডে কি আপনার রাগ করে আছেন নাকি? অল্প কিছুদিন আগে নির্বাচন হয়েছে, হয় নাই? আপনাদের আমাদের যে ভোটের মিছিল ছিল, দুনিয়ার দলের মিছিল ছিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দলের স্লোগান যখন কোনো বান্দা দিবে, একেবারে হাত টান করবে, কি করবে? দেখান দেখান, হাত নামানো যাবে না। দিলের মধ্যে, অন্তরের মধ্যে, শরীরের মধ্যে যত শক্তি আছে, স্পিড নিয়ে আল্লাহর তাকবীর নিয়ে আসতে হবে। কারণ আমরা দুনিয়াতে যখন আসছি, তাকবীর আমাদের কানে আসে নাই, আজান আসে নাই? আল্লাহু আকবার তাকবীর আসতে না জোরে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সঙ্গে যেখানে নামাজ রোজা যেখানে, লিল্লাহি তাকবীর। আসেন, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। উনি তো আমার খুব কাছের মানুষ, ওনার ডেকোটারে আমি এর আগে কথা বলেছি, ওনাকে আমি চিনতে পেরেছি, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনারা দিনাজপুরের মানুষ আসলে খুব ভালো লাগে, একেবারে গ্রামীণ পরিবেশে আমার আজকে আসা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আনন্দিত, অভিভূত। আপনারা খুশি আছেন তো? খুশি আছেন? আমি আসলে আজকে খুব ভালো লাগলো যে এত এত গ্রামীণ পরিবেশ, গ্রামে তো সব বসবাস করে ভাগ্য হয় না, হয় ঢাকা তো ধুলাবালি শহর, গর্বের শহর, কষ্ট। এই যে গ্রামে বাতাস, একটু রোদ, একটু গরম, কাঁঠালের গন্ধ, লিচুর গন্ধ, আমের গন্ধ আছে না নাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এ পর্যন্ত নিয়ে এসেছে। পবিত্র কোরআন থেকে কিছু টাটকা কথা বলবো, আপনারা মানতে রাজি আছেন? সবাই রাজি আছেন? রাজি কিনা হাত দেখি।
সবাই রাজি আছে হুজুর, এটা ভুল করেছি। সবাই রাজি আছে, এটা ভুল করেছি।
ওস্তাদ আপনারা আসতে থাকলে খারাপ লাগবে, প্লিজ উপরে আসবেন। আলিম যদি নিচে থাকে কথা বলা সম্ভব না। আলিম, এই ওই চেয়ারগুলো আমার ডান পাশে আপনারা দিবেন, কোন আলিম নিচে থাকবে না, কারণ আমি তাদের জুতার সমতুল্য নয়, তাদের বালির সমতুল্য নয়। আমি পবিত্র কোরআন থেকে সঠিক কথা শুরু করব, কোনো ডিস্টার্ব নেই, কোনো বাধা নেই, কোনো বিঘ্ন নেই। আমার উপরে রাগ করার কোনো বিষয় নাই। আপনার উপরে আমি যে ওয়াজটা এখন করব, আপনার উপরে যদি লাগে, খারাপ লাগে, আপনাকে বুঝতে হবে আপনার বডির মধ্যে অ্যালার্জি আছে, ওষুধ আপনাকে এখনই শ্রবণ করতে হবে। সেটা হলো আল কোরআনে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কথা বলেন ঠিক কিনা? আসেন উপরে বসেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর রাত ভূমিকার দিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা কেবলমাত্র নামাজ পড়বে আল্লাহর জন্য। বলুন আল্লাহু আকবার। বান্দা কেবলমাত্র রোজা করবে আল্লাহর জন্য, বান্দা কেবলমাত্র জিকির করবে আল্লাহর জন্য, বান্দা কুরবানি দেবে কার জন্য? বান্দা ঘুমাবে আল্লাহর জন্য। বান্দা যখন আল্লাহ হয়ে যাবে, সকল কাজ আল্লাহর জন্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই নামাজ তোমরা ক্ষতির মধ্যে আছো, কিন্তু ওরা ব্যতীত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। মানে এক কথায় আল্লাহর উপরে, হকের উপরে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও প্রিয় দিনাজপুরবাসী, অল্প কিছু কথা আপনাকে বোঝানোর জন্য বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার রাসূলকে বলেন, একটু খেয়াল করবেন। সরাসরি আয়াতে আমি চলে যাই, তাফসীরে চলে যাই সরাসরি। আমি সেই হাদিসের দিকে গেলে আপনাকে ভালো লাগবে। গভীর রাত, বেশি রাত নড়বড় হয়ে যাবে। আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূল।